বাংলাদেশকে যদি সঠিক পথে আনতে হয় তাহলে কি লাগবে একটা জিনিস কি লাগবে যে আমরা আসছি এত মানে এটা কিন্তু এক দিনের না এক্সটারনাল फोर्सेस এর বছরের পর বছরের রিটার খাটনি তো আমরা কি করতে পারি না যে কি আমরাও কি এরকম সাধারণ জনগণ আমরা যে আমরা কি জিনিসটা করতে পারি একটা ভাই একটা জিনিস আমার মাথায় আমরা আছে একটা জিনিস মানে মেক বাংলাদেশ গ্রেট अगेन হ্যাঁ মানে এটা করার একটা কাজ করতে হবে হ্যাঁ হ্যাঁ বলেন এটা বলার আগে আমার একটা গল্প বলতাম হ্যাঁ হযরত একটা দুই তিনটা গল্প তিনটা গল্প বলবো তিনটা তিনটা গল্প একদিন আপ করুক আমার যদি রেফারেন্সে ভুল হয় একদিন হজর আবু বকর মানে প্রচন্ড কান্নাকাটি করতেছিলেন অনেকেই আবু বকরকে খুব টিমিড খলিফা মনে করে বাট মাইন্ড ইট ওনার টাইমে একসাথে দুইটা ফ্রন্টে যুদ্ধ করছে রাশিদিন আর্মি একটা হচ্ছে পার্সিয়ান ফ্রন্টে একটা হচ্ছে সিরিয়ান ফ্রন্টে ঠিক আছে এবং ওই দুই ফ্রন্টে যুদ্ধের মাঝখানে আবু বকর দেখলো যে সিরিয়ান ফ্রন্টে বাইজেন্টাইন আর্মি এনসার্কল করে ফেলতেছে মুসলিম আর্মিকে তখন সে খালিদকে মেসেজ পাঠাইল খালিদ আই নিড ইউ ইন দিস ফ্রন্ট লিভ দ্যাট ফ্রন্ট পার্সিয়ান ফ্রন্টটা ছাড়ো আপাতত তুমি এই ফ্রন্টে আসো আবু আবুদা ম্যানেজ করতে পারতেছে না একলা তখন উনি যে কাজটা করলেন এটা ইতিহাসে লেখা হচ্ছে উটের গলা কেটে পানি খাওয়া সফর উনি পার্শিয়ান ফ্রন্টের একটা জায়গা থেকে সিরিয়ান ফ্রন্টের একটা জায়গায় আসার জন্য মরুভূমির মাঝখান দিয়ে একটা রুট ফলো করলেন যেইটা না ফলো করলে তাকে তিরিশ দিন লাগতো ইউটার্ন নিয়ে যেতে এখন ওই রুটটা কেন ফলো হয় না কারণ ওই রুটে কোনো কুয়া ছিল না সো আপনি ওখান দিয়ে যদি মুভ করেন তাহলে আসলে বাঁচবেন না তখন খালিদিন ওয়ালিদ বললেন যে কয়টা উট আছে বলে একশো উট আছে একশো উটের গলা বন্ত পানি খাওয়া একদম গলা ভরে পানি খাইছে

মনে করেন যে একদিন খুব কান্নাকাটি করতেছিলেন তখন তাকে একজন জিজ্ঞাসা করলেন যে কি হয়েছে আপনি এত কান্দতেছেন কেন তো বললো অমুক জায়গায় একটা বাঁশের শাঁকো ছিল বাঁশ অথবা কাঠের শাঁকো ছিল ওইটা পার হইতে একটা ছাগল পড়ে গিয়ে তার পা ভেঙে গেছে ছাগল কিন্তু খুবই মানে চালু অ্যানিম্যাল আপনারা যদি জানেন পাকিস্তানের জাতীয় পশু কি ছাগল কি জবাব দিব এই যে বোবা প্রাণীটা যে কষ্ট পায়া মারা গেল সে যখন বলবে যে এই দেশের নাকি খলিফা ছিল আবু বকর তার ফলটি ব্রিজের কারণে আমার পা ভেঙেছে আমি এটু কি জব দিব 1 স্টোরি নাম্বার 1 স্টোরি নাম্বার 2 এটা থেকে একটা लेसन আছে লিসেন লার্ন আছে সেটা হচ্ছে যে এ লিডার শুড ফিল রেসপন্সিবল দ্যাট নাগরিক এবং দেশ এইটার জন্য তার দায়িত্ব আছে এইটার রেসপন্সিবল ফিল করাটা একটা গুড লিডারশিপের লক্ষণ নেক্সট স্টোরি যেটা সেটা হচ্ছে একদিন ওমর বিন খাত্তাব আমরা কিন্তু দুইজন খলিফা আছে ওমর নামে একজন হচ্ছে ওমর বিন খাত্তাব পরে আরেকজন ওমর আছে তো ওমর বিন খাত্তাব একদিন রাত্রেবেলা ওই হাঁটতেছিলেন শহরের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ করে উনি দেখলেন যে একটা বাসা থেকে বাচ্চার কান্না আসতেছে তো উনি ওখানে গেলেন যাওয়ার পরে দরজা নক করে বললেন যে মা বাচ্চাটা কান্নাকাটি করতেছে কি সমস্যা তো বাচ্চার মা বলতেছে যে বাচ্চা কাঁদতেছে কেন কাঁদতেছে এই কারণ গিয়ে খলিফা ওমরকে জিজ্ঞেস করো তো উনি জানতেন না যে এটা খলিফা ওমর খলিফা ওমর বললো যে কেন মা কি সমস্যা হয়েছে বললো যে খলিফা ওমর ছোট বাচ্চাদের জন্য একটা বায়তুল মাল থেকে বৃত্তি ঘোষণা করছে বাট ওইখানে একটা ক্লস দিয়ে রাখছে যে বাচ্চা যদি মায়ের দুধ খায় তাহলে সে বৃত্তির টাকা পাবে না এখন আমার বাচ্চা তো দুধ খায় এখনো কিন্তু আমার তো অভাব এই জন্য আমি বাচ্চাকে দুধ খাওয়ানো বন্ধ করার জন্য দুধ দিতেছি না ও সেই জন্য ও ওমর ওয়াজ টু ওখানে কানতে কানতে দাঁড়ি ভিজায় ফেলছে এবং বলল যে মা আমি খলিফা ওমর আমি আপনাকে বলতেছি কালকে গিয়ে আমি এই নিয়ম চেঞ্জ করবো বাচ্চাকে দুধ দেন তাইলে একজন শাসককে তার প্রত্যেকটা সিদ্ধান্তে ওই পরিমাণ হোমওয়ার্ক করতে হবে যে তার একটা সিদ্ধান্তের কারণে একটা দুধের শিশু কষ্ট পাচ্ছে কি না এই হোমওয়ার্ক করার মতো লোক লাগবে দুই আর তিন নম্বরে যে গল্পটা বলবো সেটাও ইসলামিক আরেক ওমর গল্প উনিও তখন খলিফা ছিলেন ঈদ চলে আসছে ওনার ওয়াইফ বলতেছে বাচ্চাদের জন্য জামা কিনতে হবে তার হাতে নাই টাকা ওনার যে গভর্নর ছিল ট্রেজারার ছিল ট্রেজারার মানে এই কোষাধ্যক্ষ তার নাম ছিল ওবায়দা সম্ভবত উনি বলেন ওবায়দা আমাকে কিছু টাকা ধার দেওয়া যাবে বলে কেন বলে তোমার ভাবি তো ওই যে বাচ্চাদের জন্য জামা কিনবে তা আমার টাকা নেই বলে আপনার কুত্তে টাকা দিব বলে আগামী মাসের বেতন থেকে দাও তো বললো খলিফা আমি আপনি দিতে পারি কিন্তু এটার কি নিশ্চয়তা আছে যে আগামী মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন আপনি বেঁচে না থাকেন তাহলে তো

মাথা তুলে এখন পর্যন্ত কথা বলছে এমন না যে আমাদের পকেট টাকা দিয়ে ভরে গেছে সোনা মোহর দিয়ে ভরে গেছে সোনার বাংলা হয়ে গেছি আমরা নো বাট আমরা এইটুক জানি যে ডক্টর ইউনুস সম্ভবত চুরি করে সুইস ব্যাংকে টাকা রাখে না ইউ সি ওয়ান সিঙ্গেল ম্যান এট দা টপ ইফ ইজ অনেস্ট ইট ক্যান চেঞ্জ দ্য গেম সো নেতৃত্ব সিলেকশনে খুব সতর্ক হওয়া দরকার আছে হাউ মানে শেখ হাসিনা যখন দেশ থেকে পালায় গেলেন তখন পুলিশ বাহিনীও পালায় গেল কেন কারণ বেঞ্জির মতো লোক ছিল ক্ষমতায় ওই যে টপ ম্যান ওয়াজ নট রাইট ম্যান